আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে খুবই প্রয়োজনীয় একটি আপডেট, যা জানার পর বুঝতে পারবেন আপনি সিদ্ধান্ত কিভাবে নিতে হবে। জানিয়ে দিব সর্বশেষ চব্বিশ ঘন্টার গেম খবরগুলো একই সাথে। অক্টোবর মাসের তেরো তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়াতে আসছেন, যাদের স্বপ্ন আসা উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা এবং বর্তমান সময় যুক্ত হয়েছে গ্রিসে প্রবেশ করা। একইভাবে তিউনিশিয়াতেও বহু বাংলাদেশি চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইতালিতে আসার জন্য। এই পরিস্থিতিতে বহু বাংলাদেশি গেম দিয়ে নিঃস্ব হচ্ছেন, গেম গড়ে আটক হয়ে বা বিভিন্ন মাফিয়া চক্রের হাতে আটক হচ্ছেন। আবার লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে আটক করে আটক কেন্দ্রে রাখার পর তারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। বহুজন আবার মাফিয়া দালালদেরকে টাকা দিয়ে মুক্তি পেন মুক্তি পাননি বা এই প্রসেসিংটা কমপ্লিট করতে ব্যর্থ হয়েছেন। আর যার পরিশেষে মাসের পর মাস, বছরের পর বছর লিবিয়াতে অবস্থান করছেন, অথচ জন্মভূমি বাংলাদেশে ফিরে যেতে পারছেন না। এই সকল লোকজনকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করছে আইওএম এবং বাংলাদেশ দূতাবাস লিবিয়া। লিবিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই ও বোনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশে থাকা লোকজনকেও একই সিস্টেমগুলো প্রচার করতে হবে। যে সকল ভাই একেবারে নিঃস্ব হয়ে গেছেন, যাদের একেবারেই টিকিট কেটে দেশে যাওয়ার অবস্থা নেই বা টোটালি অসুস্থ বা অনেক ধরনের জটিলতা থাকতে পারে, তারা অতি সত্বর বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সাথে যোগাযোগ করে পরবর্তী প্রসেসিংগুলো ফলো করলে আপনি বাংলাদেশে ফিরে যেতে পারবেন। ঠিক যেমনটি চলতি মাসের দশ তারিখেই তিনশো নয় জন বাংলাদেশিকে দেশে পাঠিয়েছে আইওএম এর অর্থায়নে। এটা সম্পূর্ণ প্রসেসিং করেছে বাংলাদেশ দূতাবাস, কারণ কূটনৈতিক কিছু বিষয় থাকে, তথ্য কাগজপত্র কিছু ব্যাপার থাকে, যেগুলো দূতাবাস ছাড়া আর কারোর পক্ষে সম্ভব করা, এই দুঃখিত প্রসেসিং করা সম্ভব না। কাজেই যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, যারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন, ইতালিতে আর আসতে পারবেন না বা গেম দিতে পারবেন না, অথচ লিবিয়া থেকে তাদের দেশে ফিরে যাওয়ার দরকার, তারা এই প্রসেসিং করতে পারেন। আটক কেন্দ্রে থাকা লোকজনকেও একই ধারাবাহিকতায় বাংলাদেশ দূতাবাস আইওএম এর সহযোগিতায় দেশে পাঠানো অব্যাহত রয়েছে। সামনের দিনগুলোতে এটি চলবে বলে নিশ্চিত করা হয়েছে। আশাবাদী আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এদিকে লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি গেম গত চব্বিশ ঘন্টা হয়েছে। রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে, বিষয়টি নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। একইভাবে লিবিয়া থেকে গ্রিসে গেম এবং তুরস্ক থেকে গ্রিসে গেম, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করা হয়েছে। দর্শক যুক্ত থাকুন এভাবে আমাদের ইনফরমেশনগুলো সবসময় দেখার জন্য।